كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار. وادخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار ويا رب العالمين. আল্লাহ পাক, গভীর রজনী, গভীর রজনীতে দুনিয়ার সব মানুষ ঘুমাইছে রে, আমরাও কি পারতাম না গভীর রজনীতে বিছানায় শুয়ে থাকতে? আল্লাহ, আমার আল্লাহ, জীবনের গুনাহ লইয়া হাজির হইছি, আমাদের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও, দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দাও। জানি না রে কার জানি মা নাই, কার জানি আব্বা নাই, যাদের মা নাই বাবা নাই কবরে আছে, তাদের মা বাবার কবর জান্নাত বানায়া দাও। এই মিনারদিয়ার জমিনের নিচে অন্ধকার কবরে কত মানুষ শুয়ে রয়েছে রে। আল্লাহ পাক, তাদের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, তুমি কবর দেশে আগুন দিও না আল্লাহ, কবরে আগুন দিও না। কবরের মানুষগুলি রে আর মাইরো না। আল্লাহ, অনেকে দোয়া চাইছে, যার যার মাকসুদ তুমি পূরণ করে দাও। অনেকে প্রবাসে যাওয়ার নিয়ত করছে, যেতে পারে না, যাওয়ার তৌফিক দিয়ে দাও। যারা প্রবাসে আছে আল্লাহ, কষ্টে আছে আল্লাহ, ও আমার আল্লাহ, কষ্ট দূর করে দাও, প্রবাসে সুখময় করে দাও, কামাই রোজগারিতে বরকত দিয়ে দাও। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে চাকরিতে সম্মান আর পদোন্নতি দাও, যারা কৃষি কাজ করে কৃষি কাজের মধ্যে রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ, যার যার কামের মধ্যে বারাকাত নসিব করে দাও। আল্লাহ, এই দেশটারে হেফাজত করো, এদেশের মানুষগুলির হেফাজত করো, এ দেশের মুসলমানগুলিরে হেফাজত করো। সারা পৃথিবীতে যেই জায়গায় যেই জায়গায় মুসলমানেরা নির্যাতিত হচ্ছে, খাস করে ফিলিস্তিনে নির্যাতিত হচ্ছে, আল্লাহ তাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, মুসলমানের সম্বল ফিলিস্তিন মুসলমানদেরকে ফিরাইয়া দাও, কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ, এই মাহফিলের সাথে বানিয়াপাড়া অলিদের সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ, বানিয়াপাড়ার মাহফিল আঞ্জাম বিল খায়ের করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাহফিলকে আল্লাহ তোমার হাতে সোপর্দ, তুমি জিম্মাদার হয়ে যাও। শান্তি শৃঙ্খলা সুষ্ঠুতার সাথে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। যা কিছু প্রয়োজন গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। ইয়া আল্লাহ, হাজার হাজার লক্ষ মানুষ যাবে আল্লাহ, তুমি সহি সালামতে যাওয়ার তৌফিক দিয়ে দাও, রাস্তাকে নিরাপদ করে দাও। ইয়া আল্লাহ, রাস্তাকে নিরাপদ রাইখো আল্লাহ। ইয়া আল্লাহ, কুয়াশা ঠান্ডা আল্লাহ তুমি কিছু রাইখো না আল্লাহ, সব কিছু অনুকূলে নিয়ে আসো আল্লাহ, সব কিছু আল্লাহ ফেভারে নিয়ে আসো। কবুল করো, মঞ্জুর করো, সবাইকে সুস্থ রাখো, হায়াতে তৈয়বা দান করো। অনেকে অসুস্থ আছে আল্লাহ, হাজী দেলোয়ার সাহেব, তার ছেলেটা অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দাও আল্লাহ, উনিও অসুস্থ, সুস্থ করে দাও আল্লাহ। অনেকেই কবরে আছে, বানিয়াপাড়ার অনেক মুরিদান আল্লাহ এই মিনার জমিনে কবরে, অন্ধকার কবরে আছে, তাদেরকে জান্নাত দিয়ে দাও, সবাইকে জান্নাত দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.